হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে বেশ কিছু স্টিং এবং ফিল্টার গেট এসেছে, অনেকেই নক দিয়েছিলেন। যাদের বেশি প্রয়োজন, একদম একটু বেশি দামে কেনা পড়ছে এবং অল্প কিছু মালামাল, যাদের একদম জরুরি প্রয়োজন তারা নিতে পারেন। এটা হচ্ছে ফিল্টার গেট, আর হচ্ছে অল্প কিছু আছে, আরও একটা বক্সে অল্প কিছু আছে। আর এগুলো হচ্ছে স্টিংও আছে। তো একদম যাদের বেশি প্রয়োজন, না নিলে আর হয় না, তারা নিতে পারেন। দামটা একটু বেশি পড়বে। Sting 1500 টাকা আর ফিল্টার গেট পড়বে হচ্ছে 1450 টাকা। তো এই দামটা হচ্ছে অল্প কিছুদিনের জন্য, আবার যখন মাল অ্যাভেলেবেল হবে তখন কমতে পারে। যদি আমরা কমে পাই তখন দামটা কমবে, ইন্ডিয়া থেকে যদি কমে কেনা যায়। তো আপনাদের যদি এগুলো নিতে চান ফিল্টার গেট আর স্টিং, তাহলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।